এটি মুক্তিযুদ্ধের একটি ভিডিও ক্লিপ যা তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে ধারণ করে প্রসিদ্ধ একটি আন্তর্জাতিক মিডিয়ায় সম্প্রচার করা হয়েছিল এখানে যেসব রাজাকারদের দেখা যাচ্ছে তাদের কারোরই দাড়ি টুপি কিংবা পাঞ্জাবি নেই অথচ এই লোকগুলোর কাঁধের বেজে রাজাকার শব্দটি স্টিল দিয়ে খোদাই করা আছে এই ভিডিওটি সম্প্রচার করেছে আমেরিকা ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি বা অ্যাসোসিয়েট প্রেস মুক্তিযুদ্ধের সময় এই রাজাকারদেরকে গ্রেফতার করে ভারতে নিয়ে যাওয়া হয়েছিল সংবাদ মাধ্যমটির প্রচারিত তথ্য অনুযায়ী উনিশশো সালের মে মাসের তিন তারিখে ভারতীয় কর্তৃপক্ষ তাদেরকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেয় লক্ষণীয় বিষয় হচ্ছে এখানকার একজন রাজাকারের মুখে দাড়ি কিংবা মাথায় টুপি নেই দর্শক এবার সাদা কালো কিছু স্থির চিত্র দেখে নেওয়া যাক এই চিত্রগুলোতেও কোন রাজাকারের দাড়ি টুপি বা পাঞ্জাবি নেই বরং ইন্টারনেটে যতগুলো ছবি সচরাচর দেখা যায় তার প্রায় কোনটির সাথেই বর্তমান টিভি সিনেমার কাল্পনিক রাজাকারদের কোনো মিল নেই ঐতিহাসিক ভিডিও কিংবা ছবি নিয়ে বিশ্লেষণের পাশাপাশি বিষয়টি আরো গভীরভাবে জানতে এমবিএ কথা বলেছিল কয়েকজন মুক্তিযোদ্ধার সাথে আসলেই কি দাড়ি টুপি রাজাকারদের পোশাক ছিল না এটা ছিল না এটা উদ্দেশ্যমূলকভাবে এরা করে তখনকে কে ইতিহাস যদি দেখেন দেখবেন যে রাজাকার বলতে যে ছেলেরা এরা অধিকাংশ তরুণ যুবক নয় কেউ দাঁড়িয়ে আসবে করতে গিয়ে বয়স বয়সই হয় নাই তার সুতরাং দাড়ি টুপি দিয়ে রাজাকার চিহ্নিত করা এটা একটা মিথ্যা অপলাপ চাই না বঙ্গবন্ধুর একান্ত ঘনিষ্ঠ এই আলেম মুক্তিযোদ্ধা জানালেন বিষয়টি নিয়ে তিনি সরাসরি কথা বলেছিলেন স্বয়ং বঙ্গবন্ধুর সাথে বঙ্গবন্ধুকে যে যদি আলিয়া মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা বন্ধ করে দিতে চান বিরোধিতার কারণে ঢাকা ইউনিভার্সিটি আগে বন্ধ করেন ওখানে হেডকোয়ার্টার ছিল আলবদরদের ঢাকা ইউনিভার্সিটিতে আলেম আলাম সব পাকিস্তানের পক্ষে ছিলেন বাংলাদেশের পক্ষে ছিলেন না একটা মাওলানা জালালাবাদী দাবি করেন তিনি সহ প্রচুর পরিমাণ আলেম তাদের ইসলামী পোশাক সহই মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন নিজের লেখা একটি পুস্তিকা থেকে কিছু অংশ তিনি পড়ে শোনালেন আর মুক্তিযুদ্ধ মানে ধর্মের প্রতি বিদ্রোহ নয় যে দাঁড়িয়ে টুপি বিসর্জন দিয়ে প্রগতিশীল সাজতে হবে বরং আমার ধর্মীয় মূল্যবোধি আমাকে অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করতে জিহাদে জাপিয়ে পড়তে উদ্বুদ্ধ করে গায়ে লম্বা জামা মাথায় টুপি মুখে দাড়ি আর দিকে হাতে একটি গ্রেনেড এই ছিল আমার সেদিনের পরিচয় আজও আমার সে পরিচয়ের কোনো ঘটেনি দাড়ি টুপি লম্বা জামা এই দেখে যদি রাজাকার আলবদর চিহ্নিত করা হয় তা আমি ওই দেশে একজন শ্রেষ্ঠ রাজাকার কারণ এটা আমার চিরদিনের পরিচয় এই পোশাক বাদ দিয়ে আমি ল্যাংটা মুক্তিযোদ্ধার সাথে রাজি নই